জয় রাম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এক নতুন রান্না নিয়ে চলে এসেছি। কইটা দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, পুঁটি শুটকি দিয়ে রান্না করব। প্রথম ভিডিওতে আমি কইটা দিয়ে, আলু দিয়ে আর বড় চিংড়ি দিয়ে রান্না করে দেখিয়েছিলাম। আজকে আমি অন্যভাবে রান্না করছি। চলো রান্না স্টার্ট করি। প্রথমে আগে আমি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আমি গ্রাইন্ড করে নেব। তারপর গরম তেলে আমি কুচনো পেঁয়াজ আমি দিয়ে হালকা ভেজে নেব, যাতে কাঁচা গন্ধ যাতে চলে যায়। তারপর বাটা করা পেস্ট আমি দিয়ে দেব। তার লঙ্কার গুঁড়া দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তারপর ভালো করে ভাজার পর কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। কিছুক্ষণ কষে সেদ্ধ করে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। তারপর সেদ্ধ করার পর আমি শুকনো মাছগুলো আমি দিয়ে দেবো। শুকনো মাছ দেওয়ার পর আমি আবার ঢেকে সেদ্ধ করে নেব ভালো করে। তারপর কষিয়ে একটু পরিমাণ মতো একটু ঝোল দেব, জল দিয়ে ঝোল দেব। তারপর আমি নামিয়ে নেব। আশা করি তোমাদের খুব ভিডিওটা খুব ভালো লেগেছে। ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে like, comment, share করে দেবেন।